প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিটি মানুষের স্বপ্ন থাকে কিভাবে কষ্টের টাকায় সুন্দর একটি বাড়ি করা যায়। ইনশাল্লাহ আমরা আপনাদের কষ্টের টাকায় সুন্দর বাড়ির ডিজাইনটি করে দিতে পারবো। বাড়ি সে তো একটি স্বপ্ন, আপনার স্বপ্ন তখনই ভালোভাবে বাস্তবায়ন করা সম্ভব যখন আপনি একজন অভিজ্ঞ ইঞ্জিনিয়ার দিয়ে আপনার বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করাবেন। আজকের বাড়িটি খুবই সুন্দর আধুনিক মডেলের গ্রামের জন্য কম বাজেটে ছোট জায়গায় একটি বিল্ডিং ডিজাইন। আর এই ডিজাইনটি করা হয়েছে আনোয়ার ভাইয়ের জন্য, তার বাড়ি কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম থানাতেই। চলুন তাহলে বিল্ডিংটির বিস্তারিত দেখে নেওয়া যাক।
যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকনে ক্লিক করুন।
এতক্ষণ যে বাড়ির ডিজাইনটি দেখছেন বা 3D ডিজাইনটি দেখছেন, এটি হচ্ছে তার ফ্লোর প্ল্যান। এই বিল্ডিংটির দৈর্ঘ্য এবং প্রস্থ হচ্ছে 32 ফিট ইন্টু 37 ফিট। বিল্ডিংটির টোটাল এরিয়া হিসাব হচ্ছে যে 1184 স্কোয়ার ফিট। আর আমরা যদি শতাংশ হিসাব করি 2.71 শতাংশ, আর কাঠা হিসাব করলে 1.64 কাঠা। এই বিল্ডিংটিতে শুরুতে একটি ফোর্স আছে এবং দুই পাশে দুটি বারান্দা আছে এবং সিঁড়িঘর দিয়ে প্রবেশ করার পর ড্রয়িং রুম এবং ডাইনিং রুম একসাথে। রুমের মাপগুলো স্পষ্টভাবে লেখা আছে, আপনারা ভালো করে দেখেন, আশা করি বুঝতে পারবেন। আর এই বিল্ডিংটিতে চারটি বেডরুম আছে, তার মধ্যে দুটি টয়লেট, একটি কমন, একটি অ্যাটাচড এবং একটি কিচেন রুম আছে। এই বিল্ডিংটি খুবই সুন্দর একটি বাইরের ড্রয়িং। আপনি যদি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে চান তাহলে আপনার খরচ হবে প্রায় 20 থেকে 22 লক্ষ টাকা। এই পরিমাণ বাজেট থাকলে আপনি এটি করতে পারবেন। আর আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ ফরহাদ হোসেন, আমরা সারা বাংলাদেশে বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে থাকি।
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।